হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি হচ্ছে গ্রামের একটা এলাকায়। এখন হচ্ছে আমরা সরিষা খেতে যাব। সরিষা খেতে গিয়ে কিছু ফটোশুট করব। তার জন্য এটা আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করব যে কিভাবে কোন দিক দিয়ে যায় আর কিভাবে ছবি টবি তুলি এগুলা। এমনিতে অন্যরকম কিছু না।
হ্যালো, মারুফ আমাদের অনেক ছোটবেলার অনেক ক্লোজ ফ্রেন্ড। ও অনেকদিন পর পর আমাদের গ্রামে আসে, আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে। আমাদের ফ্রেন্ডশিপ এখনো সেই আগের মতোই আছে। মানে আপনারা দেখলে কি বলবেন যে বোঝার উপায় নাই যে ছোটবেলায় আমরা যেরকম আছিলাম, বড় হওয়ার পরও আমরা সেই একই রকম আছে না। কিছু মানুষ একটু বড় হইলে বা কলেজে টলেজে গেলে অনেক সময় দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু আমাদের সাথে সেই আগের মতো এখনো দেখা সাক্ষাৎ হয়, একসাথে ঘোরাঘুরি করি। তো ওই আসছে আর কি একটু গ্রামীণ দৃশ্যে শীতের দিনে সরিষা ক্ষেতের সাথে ছবি টবি তুলবে, ওর সাথে এখন যাইতাছি। তো আপনারা চলেন আমাদের সাথে, উপভোগ করি আজকের জার্নি। চলো চলো চলো। এই হইতাছে আমাদের হামিদ। আপনারা সবাই একটা করে ওর জন্য পরামর্শ দিবেন, আর চুলের সমস্যা।
চলে যাওয়া।
শিশির ভেজা সরিষা ফুল। আহ,
এখন হচ্ছে আমরা এরকম ক্ষেতের আইল দিয়ে যাচ্ছি। এই দেখুন আপনারা। ওকে, দেখি ওইদিকে যাওয়া যাক।
আসলে শীতের মধ্যে সরিষা ফুলটা একটু মানে যখন রোদ পড়ে তখন হচ্ছে উজ্জ্বল হয়ে যায় আরও, তার জন্য ফুটে উঠে দূর থেকেও খুব সুন্দর দেখা যায়। তার জন্য আমরা চলে আসলাম। এই যে দেখুন, আজকে আমাদের সঙ্গী সাথী দুইজন, এই যে হামিদ আছে আর ওই যে সামনে যাচ্ছে সাকিব। হ্যাঁ, এই যে আমরা এখন আমাদের মূল ডেস্টিনেশনে চলে এসেছি। দেখুন কি অবস্থা, চারদিকে শুধু হলুদ আর হলুদ, খুবই সুন্দর লাগতেছে। আর সরিষা ক্ষেতের যে একটা ঘ্রাণ, মানে এক কথায় আপনার মনকে প্রশান্তি করে দিবে। অসাধারণ, তাই না? এই যে সাকিব আর হামিদ আছে আমাদের সাথে। দিগন্ত জুড়ে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আচ্ছা, এখন আমরা কিছু আর কি এই জায়গা থেকে ফটোশুট করব, তারপরে আর কি চলে যাব। জাস্ট সিম্পলভাবে ফটোশুট করার জন্য আসছিলাম, যেহেতু শীতের দিনে একটা সিজন, এটা সিজনের মধ্যে সরিষা ফুলটা খুবই সবার ফেভারিট একটা ফুল আর কি। যাই হোক, ছবিটা এই যে এই দিক থেকে হচ্ছে ধান কাটা হয়েছে।
রোদ উমকি গেছে না, উমকি থেকে মোটামুটি।
ওই যে আমাদের ফটোগ্রাফার সাকিব, হামিদ আছে।
আরো আছে।
হ্যাঁ, এই যে আমরা এখন যাচ্ছি সরিষা ক্ষেতের ভিতরে একদম। টোটালি মনে করেন যে ওই দিক দিয়ে চারদিক দিয়ে শুধু সরিষা আর সরিষা। আসলে সূর্যটা পিছনে, তার জন্য হয়তো বা ফেসটা এতটা বোঝা নাও যেতে পারে, কারণ এই দিকে মোড়টা করলে একদম ক্লিয়ার বোঝা যায়।
সেই শাকসবজি করতেছে
এই যে দেখেন, আর এই দিক দিয়ে ওই যে লোক শীতকালীন শাকসবজি কি করতে, এগুলো মনে হয় ওই যে মাসকলাই না?
শীতকালে। হুম,
ওয়াও, হ্যাঁ চলে এসেছি হারিয়া সরিষা খেতে, সরিষা খেতে এসে হারিয়ে গেছি।
চলো এইটুকু।
এমন একটা জায়গায় আসছি, এদিকে হচ্ছে চারোদিকে সরিষা আর সরিষা শুধু।
এইদিকে সোজা তাকাইলে পুরাটা একবারে
একদম দেখেন কি অবস্থা।
ওই ছাদের উপরে থেকে একজনে হাত নাড়াইবো না, তারপরে এনে তুলবি, তাড়াতাড়ি জায়গা, তাই তো।